আজকে অনেক দিন পরে রাতে বাইরে খেতে গিয়েছিলাম আর এই খাবারটা অনেক বেশি মজা ছিল। আর এটা ছিল নাজমা হোটেলের কালা ভুনা, যেটা অনেক পপুলার আর কি যশোরের মধ্যে। যশোরে আর কি যারা থেকে থাকবেন তারা এই কালা ভুনাটা অবশ্যই খেয়ে খেয়ে থেকেছেন বা খেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। নতুন একটা দিনের সূচনা আলহামদুলিল্লাহ। কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিও সেটা কমেন্টে জানাবেন। তো আজকে দুপুরের আয়োজনে ছিল একটু সিম্পলি, এই যে হচ্ছে ওল দিয়ে দেশি মুরগির মাংস। ওল দিয়ে দেশি মুরগির মাংস কে কে লাইক করেন? আমার তো অনেক লাইক ওল দিয়ে দেশি মুরগির মাংস। আর এটা একদমই একটা হার্ড চিকেন ছিল, একদমই দেশি, আর অনেক বড়ই ছিল মুরগিটা। আর বড় মুরগি দিয়ে ওল রান্না করে খেতে বেশ মজা লাগে। তো আমি মাংসটা বেশ বড় বড় করে কেটে নিয়েছি, কারণ ওল শক্ত, এজন্য একটু কষানোর সময় আর কি একটু বড় বড় রেখেছি মাংসের পিসগুলা। আমার কাছে দেশি মুরগি একটু বড় বড় করে রান্না করলে মজা লাগে। আর কে কে আমার মতো দেশি মুরগির পা লাইক করেন? আমার কাছে তো দেশি মুরগির পা অনেক বেশি মজা লাগে খেতে, যদিও অনেকে এটা খায় না, বাট আসলে ওই যে এক একজনের পছন্দ এক এক রকম। যাই হোক, আমি এটা খুবই সুন্দর মতো ভুনা ভুনা করে নিচ্ছিলাম, কারণ দেশি মুরগির মাংস কিন্তু যত কষানো হবে ততই কিন্তু মজা লাগে খেতে। তো আমি এটা অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো দিই সে মশলাগুলো আদা রসুন পেস্ট, ধনিয়া জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, একটু কম মশলাই দিয়েছি, অতিরিক্ত মশলা ইউজ করিনি, যেহেতু সবজি দিয়ে রান্না করব। আর এখানে আমি একটা পেঁয়াজও দিয়ে দিয়েছি, দেখতে মনে হচ্ছিল ডিমের মতো। আর আমি এই ওলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। ওলটা যখন কাটছিলাম আমার একটু হাতে চুলকাচ্ছিল, আমার কেন জানি না এই ওল কচু এই জাতীয় খাবারগুলো কাটলে হাত চুলকায়, এটা আমার মতো কার কার হয়, আমার একটু প্রচুর অ্যালার্জি তো এই কারণে। যাই হোক, ওল আর কচু দিয়ে সুন্দর মতো কষিয়ে নিচ্ছিলাম। আর মাংসগুলো তো আগেই কষিয়ে নিয়েছি। আর আমি মাংসে কিন্তু একটু কমই ঝাল দিয়েছি, অতিরিক্ত ঝাল দিইনি। তো আমার মাংস রান্নাটা প্রায় অলরেডি হয়ে গেছে। আমি আমার এখন কচু মুখে দিয়ে, কচু মুখে না কচু লতি দিয়ে আর কি ইলিশ মাছটাও রান্না করে নেব। এই রান্নাটা আমার অনেক বেশি মজা লাগে। আর কেন জানি না যশোরের কচুর লতিগুলো অনেক বেশি ফ্রেশ পাওয়া যায়, আর এত খেতে মিষ্টি মিষ্টি। আমি তো এখানে এসে প্রায়ই কচুর লতি খাচ্ছি, আর খেতে কিন্তু অনেক মজা, আর একটুও কিন্তু গলা চুলকায় না। গলা চুলকালে কিন্তু আমার সেই খাবার খেতে একদমই ভালো লাগে না। তো আর এখানে বেশ কয়েক পিস ইলিশ মাছ ছিল, ইলিশ মাছগুলা শুধু শুধু কানকো মাথা দিব এই জন্য কয়েক পিস ইলিশ মাছ দিলাম যেন খেতে ভালো লাগে। তো কচু কচুর লতিতে খুবই কম পরিমাণে মশলা দিতে হয়, অত বেশি মশলা দিলে কিন্তু এটা ভালো লাগে না, কারণ এটা এমনিতেই একটু পরে নরম হয়ে গেলে গলে গলে যাবে, তখন আর খেতে বেশি ভালো লাগবে না। যাই হোক, আমি আমার দুপুরে রান্নাবান্না শেষে আর কি খেয়ে নিয়েছিলাম সেগুলো আমি আর ভিডিও নিতে পারিনি। তো আমরা রাতে চলে গিয়েছিলাম হচ্ছে নাজমা হোটেলে খেতে। নাজমা হোটেল বা রেস্টুরেন্টের খাবার কিন্তু অলওয়েজ অনেক বেশি মজাদার। এখানে আর কি সবসময় এত এত লোক থাকে, খুবই যে লাক্সারি হোটেল এমন না, বাট সবসময় আর কি সব রকম মানুষ এখানে খেতে আসে, আর খাবারের মানও অনেক বেশি মজাদার।
তো আমরা এখানে হচ্ছে বাটানা নিয়েছিলাম, পরোটা নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, ভাত, যারা যারা আর কি যা খাবে। তো আর কি খাবারগুলো বেশ মজা ছিল। আমার কাছে বেশি মজা লেগেছিল পরোটা। পরোটাটা মনে হচ্ছে একদমই ঘিয়ে ভাজা আর এত বেশি মজা। যেহেতু আমার পেট অনেক ভরা ছিল, আমি ভাত খেতে পারিনি, তো আমি একটু সামান্য পরিমাণ ডাল, এক পিস দু পিস মাংস আর একটু শসা নিয়ে নিচ্ছিলাম, যেটা ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না খেতে। যাই হোক, আমি অনেক মজা করে খেয়ে নিচ্ছিলাম এই খাবারটা, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমি নেক্সট টাইমে আবারও ট্রাই করব। খাবারগুলো আমার এত বেশি মজা লেগেছে। আসলে অনেক রিভিউ দেখেছিলাম এই নাজমা হোটেলের, আর আমার যারা আর কি এখানে থাকে তারাও বলেছিল, তো আর কি খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজাই লেগেছে। তো এই ছিল আজকের আমাদের রাতের ডিনার। তো আমার ব্লগটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবা, আর আমার সবগুলো ব্লগ দেখবা, কমেন্ট করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করো এবং তোমাদের প্রতিদিন যেন অনেক ভালো কাটে। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো এবং অনেক পজিটিভ মাইন্ডে থাকো। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।